নমস্কার বন্ধুরা, সারা বিশ্বে যত জ্ঞান আছে তার মধ্যে শ্রীমদ ভগবদ গীতার জ্ঞান সবচেয়ে শ্রেষ্ঠ। আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান শ্রীমদ ভগবদ গীতার মধ্যে লুকিয়ে রয়েছে। প্রতিটি প্রশ্নের উত্তর আপনাকে দেবে শ্রীমদ ভগবদ গীতা। সমস্ত বেদ শাস্ত্রের সার শ্রীমদ ভগবদ গীতার জ্ঞানে সমাহিত আছে। সব উপনিষদ হল গাভীর রূপ, অর্থাৎ উপনিষদগুলো গরুর মতো, আর দুগ্ধ দহনকারী হচ্ছেন গোপাল নন্দন শ্রীকৃষ্ণ। আর অর্জুন সেই বাছুর যাকে শ্রীকৃষ্ণ গীতারূপী জ্ঞানামৃত পান করিয়েছিলেন। শ্রীমদ ভগবদ গীতাতে মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে। আজ আমরা সেই 18 অধ্যায়ের 18টি শিক্ষা নিয়ে আলোচনা করব। যে এই 18টি শিক্ষা বুঝে নেবে সে জীবনের সার বুঝে নেবে, জীবনের সত্য বুঝে নেবে। শ্রীমদ ভগবদ গীতার প্রথম শিক্ষা হল, একজন সৎ মানুষ একজন অসৎ মানুষের কাছে তখনই হারতে থাকে যতক্ষণ পর্যন্ত সে অন্যায়, অসত্য এবং অন্যায়ের বিরুদ্ধে নিজে লড়াই করার জন্য না দাঁড়ায়। অনেকে বলে আজকের যুগে মিথ্যেবাদী জিতে যায় আর সত্যবাদী হেরে যায়, কিন্তু এটা সত্য নয়। মিথ্যেবাদী এই কারণে জেতে কারণ সত্যবাদী মানুষ নিজের প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে স্বাধীনভাবে কথা বলে না, প্রতিবাদ করে না। যদি আপনি চুপ থাকেন তাহলে মানুষ মিথ্যার আওয়াজকেই সত্য বলে ধরে নেবে। পাণ্ডবরা সত্যবাদী ছিলেন, সবসময় ধর্মের পথ অনুসরণ করেছেন, কখনো কোনো অধর্ম করেননি। তবুও সবচেয়ে বেশি কষ্ট তাদেরই সহ্য করতে হয়েছে, কারণ তারা নিজেদের প্রতি হওয়া অন্যায় বারবার চুপ করে সহ্য করেছেন। কিন্তু সহ্য করতে করতে একদিন এমন সময় এলো যখন তাদের সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেই হলো, অস্ত্র তুলতেই হলো। যদি তারা সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই না করতেন তাহলে দুঃশাসন, দুর্যোধন সমাজকে বলে দিত যে পাণ্ডবরাই অধর্মী আর সঠিক ধর্মাচারী সে নিজেই। যারা বলে এ যুগে ভালো হওয়ার মূল্য নেই, তারা এটা বোঝে না যে এই যুগ চুপ থাকবার যুগ নয়, সয়ে যাওয়ার যুগ নয়। আপনি ভালো হন, খুব ভালো কথা, কিন্তু বোকার মতো চুপ থেকে অন্যায় সহ্য করবেন না। যখন লোকেরা নিজের প্রতি হওয়া অন্যায়ের জবাব দিতে পারে না, তখন তারা বলে ভগবান বিচার করবেন।
কিন্তু ভগবান আপনাকেও তো বুদ্ধি এবং বাক শক্তি দিয়েছেন। যদি সবই ভগবানকে করতে হয়, তাহলে আপনার জীবনের ভূমিকা কি? প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন নিজের আত্মীয়, গুরু, প্রিয়জনদের দেখতে পেল, ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, নিজের স্বজন, তখন তার হৃদয় ভেঙে গেল। সে বলল, আমি জয়ের জন্য আমার আপনজনদের হত্যা করব, তাহলে তো সব কিছুই অর্থহীন। অর্জুন বলল, আমি যুদ্ধ করব না, আমি সব ছেড়ে বনে গিয়ে সন্ন্যাস গ্রহণ করব। তখন শ্রীকৃষ্ণ দিব্য গীতা জ্ঞান প্রদান করলেন, যা বোঝার পর অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হল। শ্রীকৃষ্ণ বোঝালেন, যদি তুমি অধর্মের বিরুদ্ধে লড়াই না করো, তবে তুমি নিজেও অধর্মী বলে গণ্য হবে। অন্যায়কারী তখনই শক্তিশালী হয় যখন সৎ মানুষ চুপচাপ সহ্য করে। আসলে মহাভারতের গল্প আমাদের প্রত্যেকের জীবনের গল্প। আমাদের জীবনেও কষ্ট আসে, অন্যায় হয়, কিন্তু আমরা যদি নীরব থাকি তবে অন্যায় আরও বাড়ে, আমাদের সাথে আরও বেশি ভুল এবং আরও অন্যায় হতে থাকে। যে কোনো কষ্ট আসুক, যে কোনো দুঃখ আসুক, তার বিরুদ্ধে লড়াই আমাদেরকেই করতে হবে। যদি দুঃখ আপনার, তবে সেই দুঃখ দূর করার জন্য লড়াইও আপনাকেই করতে হবে। যদি কেউ আপনার সাথে অন্যায় করছে, তবে তার বিরুদ্ধে আওয়াজ আপনাকেই তুলতে হবে। এই পৃথিবী দুর্বল মানুষের পাশে থাকে না। আপনার মধ্যে যদি শক্তি থাকে, তবেই কিছু মানুষ আপনার পাশে দাঁড়াবে। আর যদি আপনি নিজেই দুর্বল হয়ে যান, তবে কেউ আপনার পাশে দাঁড়াবে না। সুতরাং শ্রীমদ্ ভগবদ গীতার এই শিক্ষা জীবনেও গেঁথে রাখা উচিত। যদি কেউ আমাদের সাথে অন্যায় করে, সেটাকে সহ্য করতে নয়, বরং তার মুখোমুখি হয়ে লড়াই করতে হবে। যদি কোনো দুঃখ আসে, তাকে ভয় পেতে নয়, বরং তার সাথে লড়ে এগিয়ে যেতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় শিক্ষা, আপনি যার প্রতি যত বেশি মোহ এবং মায়া রাখবেন, সর্বাধিক কাঁদাবে সেই মানুষ আপনাকে। আসল কথা হলো, শ্রীকৃষ্ণ গীতা জ্ঞান আরম্ভ করেছিলেন অর্জুনের মোহ দূর করার জন্য। অর্জুনের মতো বীর হয়েও সে মোহের কারণে দুর্বল হয়ে পড়েছিল। সে নিজের সাথে নিজেই হার মানতে শুরু করেছিল।
পাণ্ডবরা সারা জীবন দুঃখ পেয়েছেন। এর একটি বড় কারণ ছিল তাদের স্বজনদের প্রতি অতিরিক্ত মোহ। তারা পরিবারকে খুব নিজের মনে করতেন এবং তাদের নিজের লোকেরাই তাদের সবচেয়ে বেশি ঝুলিয়েছিল। তাদের নিজেদের মানুষই তাদের দৌড়ে দৌড়ে ভিক্ষা চাইতে বাধ্য করেছিল। আপনি নিজের জীবন দেখলেও দেখবেন যে মোহ, আসক্তি এবং অতিরিক্ত বাসনা সে সুখ দেয় না, বরং সারা জীবন কাঁদায়। আমাদের দুঃখ সুখের মূল কারণ আমাদের মনের মোহ। সারা বিশ্বে প্রতিদিন অসংখ্য দুর্ঘটনা, মৃত্যু, বিপর্যয় ঘটে, কিন্তু আমাদের মনে বেশি প্রভাব পড়ে না। কিন্তু যদি নিজের কারো এমন হয়, তার সামান্য কষ্ট হলেও হৃদয় ভেঙে যায়। দুনিয়ার আচরণে এত ব্যথা লাগে না যতটা আপনজনের আচরণে লাগে। আপনি যার সাথে যত গভীরভাবে জড়াবেন তত বেশি দুঃখ পাবেন। এই দুঃখ থেকে পালানো যায় না। মা বাবাকে দেখুন, বাচ্চাদের জন্য কত ত্যাগ, দুঃখ সহ্য করেন, কিন্তু শেষে সেই সন্তানরাই তাদের রক্তের অশ্রু ঝরায়, কারণ নিজের লোকই সবচেয়ে বেশি কাঁদায়। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও একই, অতিরিক্ত প্রেম করলে শেষে বেদনা আসে। যে মানুষকে সবচেয়ে স্পেশাল করেন, শেষে সর্বাধিক আঘাতও সেখান থেকেই আসে। মানুষ বলে, যার থেকে এক ফোঁটা সন্দেহ ছিল না, সেই আমায় প্রতারিত করল। কিন্তু দোষ শুধুমাত্র তার নয়, কারণ আপনি তাকে সেই স্থানই দিয়েছিলেন যার যোগ্যতা তার ছিল না। তাই জীবন থেকে এই শিক্ষা নাও, কাউকে এতটা নিজের করো না যাতে পরে দুঃখ এবং কষ্ট ভোগ করতে হয়। এই পৃথিবীতে সুখের উৎস মানুষ নয়, যার উপর আপনি সুখ নির্ভর করবেন, একদিন সেও আপনাকে দুঃখ দেবে। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় শিক্ষা, জীবনে কখনো এত বেশি সহ্য করো না যাতে সামনের মানুষ আপনাকে দুর্বল ভেবে নেয় এবং সেই দুর্বলতার সুযোগ নিয়ে বারবার আঘাত করতে থাকে। মেনে নিলাম, মূর্খের সাথে তর্ক করা ভালো নয়, সব জায়গায় জবাব দেয়া ভালো নয়, কিন্তু সব সময় চুপ থাকাও ভুল। চুপ এতটাই থাকো যাতে তুমি শান্ত এবং শক্তিমান দেখাও, এতটা নয় যে মানুষ তোমাকে দুর্বল মনে করে।
শ্রীমদ্ভগবদ গীতার চতুর্থ শিক্ষা, যারা ছোট ছোট বিষয়ে খুব দ্রুত রেগে যায় তাদের সেই ক্রোধই তাদেরকে ধ্বংস করে। রাগী মানুষের সম্পর্কে শান্তি থাকে না, সবাই তাদেরকে ভয় পায়। এমন মানুষের জীবন হয় ছোট, তাদের মানসিকভাবে অস্থির ভাবা হয়। যেভাবে সব জায়গায় চুপ থাকা ঠিক নয়, ঠিক সেইভাবেই সব বিষয়ে রাগ করাও ঠিক নয়। কোথায় চুপ থাকতে হবে, কোথায় কথা বলতে হবে, এই বিবেক, সিদ্ধান্ত এবং জ্ঞান গীতা শেখায়। শ্রীমদ্ভগবদ গীতার পঞ্চম শিক্ষা, যে কোনো কিছুর অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়, যে কোনো জিনিসের প্রতি আসক্তি তৈরি করা উচিত নয়, তা হোক মাদক, জুয়া, অতিরিক্ত খাওয়া, অতিরিক্ত ঘুম, সারাদিন বিছানায় পড়ে থাকা, অতিরিক্ত মোবাইল বা টিভি দেখা। এই অভ্যাসগুলো মানুষকে অন্ধকার, গোপন, অর্থহীন জীবনে আটকে ফেলে। এগুলো ধাক্কা দিয়ে আপনাকে এক অজানা অন্ধকার জগতে ফেলে দেয়, যেখানে আপনি সম্পূর্ণ একা হয়ে যান। আপনি কখনো খেয়াল করবেন যে মানুষ কোনো জিনিসের খুব বেশি অভ্যাস করে নেয়, সে নিজের মধ্যেই ডুবে থাকে। অনেক মানুষ মোবাইল ফোনে এতটাই ডুবে থাকে, তাদের খেয়ালই থাকে না বাইরের দুনিয়ায় কি হচ্ছে, আমার চারপাশে কি ঘটছে। কোনো জিনিস ব্যবহার করা এবং কোনো জিনিসের অভ্যাস হয়ে যাওয়া, এই দুইয়ের মধ্যে বড় পার্থক্য আছে। এবং জীবনে এই বিবেক আপনাকেই রাখতে হবে। মোবাইল ফোনের উদ্ভাবন হয়েছিল যাতে আপনার সময় বাঁচে, কিন্তু যদি আপনি আপনার সমস্ত সময় মোবাইলেই নষ্ট করে ফেলেন, তাহলে জীবনের গুরুত্বপূর্ণ কাজ আপনি কখন করবেন? এবং বিষয়টা শুধু মোবাইলের নয়, অভ্যাস যাই হোক, আপনি যদি কোনো মানুষের অভ্যাস করে ফেলেন আর সেই মানুষ যদি আপনার থেকে দূরে চলে যায়, তবুও আপনি অবিরাম দুঃখী হয়ে থাকবেন। তাই আপনার মনকে কোনো জিনিসে বা কোনো মানুষের প্রতি অভ্যস্ত হতে দেবেন না। অভ্যাস মানে আপনি তার দাস হয়ে যান, সে মালিক, আপনি চাকর। অনেক লোক নেশায় এমন বুঁদ হয়ে যায় যে তারা আর ছাড়তে পারে না। আপনার মনকে এমন বলবান করুন যাতে সে কারো উপরে নির্ভরশীল না হয়। আপনি নিজেই আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। শ্রীমদ্ভগবদ গীতার ষষ্ঠ শিক্ষা, জীবনে যখনই কোনো কঠিন সময় আসে অথবা সবাই আপনার সাথ ছেড়ে যায় এবং আপনি একাকী হয়ে পড়েন, তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যারা আমার উপরে নির্ভর করে তাদের প্রয়োজন পূরণ করা, তাদের কষ্ট দূর করা আমি নিজেই করি। অনেকের কাছে এই কথা অর্থহীন মনে হয়, কিন্তু যারা দুঃখে প্রার্থনা করেছে তারা এই সত্যের গুরুত্ব বুঝেছে। অনেকেই দেখেছেন, যখন কেউ গভীর কষ্টে ছিল তখন অজানা এক সাহায্য হঠাৎ এসে গেছে, যেখানে নিজের লোকেরাই মুখ ফিরিয়েছে, যেখানে কোনো অচেনা মানুষ এসে সাহায্য করে গেছে। এটাই প্রার্থনার ফল। তাই মনে রাখুন, কষ্টের সময় ঈশ্বরকে ডাকুন, তিনি কোনো না কোনো রূপে সাহায্য পাঠান। শ্রীমদ্ভগবদ গীতার সপ্তম শিক্ষা। সবাই প্রায় শোনে, কর্ম করো, ফলের চিন্তা করো না। কিন্তু এর আসল অর্থ বোঝে কয়জন? এর অর্থ এটা নয় যে মনে যা আসে তাই করে ফেলো এবং বলো ফলের চিন্তা করব না। এর অর্থ এটাও নয় যে আপনি বিনা ফলের পরোয়া করে অন্ধের মতো কিছু করে যাবেন। এর আসল অর্থ হল, যদি আপনি কারো জন্য কিছু করেন তাহলে তার বিনিময়ে কোনো প্রত্যাশা রাখবেন না। কারণ যখন আপনি প্রত্যাশা করেন তখনই দুঃখ জন্মায়। আজকের যুগে মানুষ খুব দ্রুত উপকার ভুলে যায়। আপনি যতই ভালো করুন তা ফিরে পাবেন এমন নিশ্চয়তা নেই। তাই গীতায় বলা হয়েছে, কর্মেণ্যবধিকারন্তে মা ফলেষু কদাচন। আপনার অধিকার শুধু কর্মে, তার ফল আপনার হাতে নেই। আপনি যা করবেন তার ফল কখন কিভাবে পাওয়া যাবে তা ব্রহ্মাণ্ড নির্ধারণ করে। তাই যদি আপনি সৎকর্ম করেন, চিন্তা করবেন না, তার ফল একদিন অবশ্যই আসবে। কবে আমার দিন বদলাবে, কবে আমার জীবন বদলাবে, যদি আপনি এই চিন্তায় ডুবে যান তাহলে আপনার কর্মের আর কোনো অর্থই থাকে না। কিন্তু আপনি যদি ভালো কর্ম করতে থাকেন তবে তার ভালো ফল আপনাকে একদিন অবশ্যই মিলবে। আর যদি কেউ খারাপ কর্ম করে তাহলে তার ফলও আজ না হোক কাল অবশ্যই পাবে। শ্রীমদ্ভগবদ গীতার অষ্টম উপদেশ হল, নেতিবাচক মানুষের কথায় কখনো প্রতিক্রিয়া দেখানো উচিত নয়। যারা সবসময় নেগেটিভ ভাবে এবং নেগেটিভ কথা বলে, এদের সাথে কখনো তর্ক করা উচিত নয়। যখন আপনি নেতিবাচক লোকদের সাথে তর্কে জড়িয়ে পড়েন, তারা আপনার ইতিবাচক শক্তি টেনে নেয় আর তাদের নেতিবাচক শক্তি আপনার মধ্যে ঢেলে দেয়। আপনি টের পাবেন, কোনো নেতিবাচক মানুষের সাথে তর্কের পর আপনার মন ভারী হয়ে যাবে।
আপনি নিজেকে দুঃখী এবং অস্থির অনুভব করবেন, কারণ আপনার ইতিবাচক শক্তি সে নিয়ে গেছে আর তার নেতিবাচক শক্তি আপনাকে দিয়ে গেছে। তাই যে মানুষ সবসময় সবার জন্য খারাপই বলে, সে ধরনের মানুষকে পাগল ভেবে ছেড়ে দেয়া উচিত, কারণ এদের সাথে তর্ক করে আপনি শুধু কষ্টই পাবেন, আর কিছুই পাবেন না। শ্রীমদ্ভগবদ গীতার নবম উপদেশ হল, জীবনে কখনো কারো ভরসা করে বসে থাকা উচিত নয়। এই মানুষটি আমার কাজে লাগবে, খারাপ সময়ে সে আমার পাশে থাকবে, কঠিন সময়ে সে আমাকে সামলে দেবে। যারা অন্যের উপরে নির্ভর করে বসে থাকে তারা কঠিন সময়ে সবসময় একা হয়ে যায়। এই পৃথিবীতে কেউই কারো সত্যিকারের নয়। আমরা প্রতিদিন দেখি নিজেরাই আপনজনকে কষ্ট দিচ্ছে। কঠিন সময়ে আপনজনই আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তবুও যদি আপনার চোখ না খোলে, তাহলে আপনিও সেই দুঃখের পথেই হাঁটছেন যেখানে গোটা দুনিয়া হাঁটছে। মানুষ কখনো কারো ভরসা হয়নি, না হতে পারে। আপনার ভরসা হয় আপনি নিজে অথবা ঈশ্বর। জীবনের পথে চলতে চলতে মানুষ একটা জিনিস খুব করে ভুলে যায়, সুখ ঠিক কোথায় থাকে। আমরা ভাবি সুখ হয়তো বাইরে কোথাও আছে, মানুষের মধ্যে, জিনিসের মধ্যে, ঘরে, গাড়িতে, যশে, খ্যাতিতে। কিন্তু গীতা আমাদের বলে, সুখ কখনো বাইরে নয়, সুখ লুকিয়ে থাকে আমাদের ভেতরেই। তাই কি হবে কি হবে না এই চিন্তা করা ছেড়ে দাও, কারণ যা তোমার হাতে নেই তার দুশ্চিন্তা করে তুমি কোনোদিনই সুখী হতে পারবে না। গীতা বলে, ভালো কাজ করলেও মানুষ তোমার দোষই মনে রাখবে। এই পৃথিবী এমনই, এখানে মানুষের চোখ প্রথমে খোঁজে ত্রুটি, গুণ নয়। তাই মানুষ কি বলল, কি ভাবল, এসবের পেছনে সময় নষ্ট করো না। তুমি শুধু তোমার পথে তোমার সঠিক কাজ করে যাও, কারণ তোমার জীবনের সিদ্ধান্ত তোমার হওয়া উচিত। তোমার অনুভূতি, তোমার সত্য, এটাই সঠিক। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো, কারণ তিনিই একমাত্র আশ্রয়, যার উপরে নির্ভর করলে তোমার ভয়, তোমার দুঃখ, তোমার অস্থিরতা সব ধুয়ে যায়।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সব কিছু ছেড়ে তুমি আমার শরণে এসো, আমি তোমার সব দুঃখ দূর করে দেব। যে মানুষ ঈশ্বরকে ভরসা করে সে কখনো কোনোদিন একা হয় না। আর যারা পৃথিবীর উপরে ভরসা করে শেষে একদিন তারা নিরাশ হয়ে পড়ে। এখন ভাবো, তুমি কি নিয়ে এসেছিলে এই পৃথিবীতে? কিছুই না। আর তুমি কি নিয়ে যাবে? তাও কিছুই না। আজ যা তোমার, গতকাল সেটা কারো ছিল, আর আগামীকাল তা অন্য কারো হবে। তাহলে দুঃখ কিসের, চিন্তা কিসের? খালি হাতে এসেছি, খালি হাতে ফিরব। তাই জীবনটা যতটুকু আছে এইটুকু আনন্দে কাটানোই সঠিক। এবং শেষে শ্রীকৃষ্ণ বলেন, যে যেভাবে আমাকে স্মরণ করে আমি তাকে ঠিক সেইভাবেই সাড়া দিই। তুমি যদি তাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসবে। তুমি যদি তাকে ভরসা দাও সে তোমাকে কখনো ভরসাহীন হতে দেবে না। এই 18টি শিক্ষা শুধু জ্ঞান নয়, এগুলো জীবন বাঁচানোর পথ। যে সত্যিই বুঝে নেয় তার জীবন বদলে যায়। বন্ধুরা, কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।